মাত্র 2,50,000 টাকা এই পেপারস কমপ্লিট গাড়ি, এ সম্ভব?
হ্যাঁ ভাই, এটা একেবারে যার ভাগ্য আছে সেই পাবে, সম্ভব না হলে আল্লাহ যার কপাল রাখে সে পাবে, সে পাবে।
সে পাইব তো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস করতে হইব, এই যে এই সিনথিয়া কার সেন্টার আসতে হবে। যারা এই 2,50,000 টাকায় পেপারস কমপ্লিট গাড়ি নিতে চান, সিনথিয়া কার সেন্টার আসতে হবে। আর লোকেশন আমার বড় ভাই বলে দিব,
লোকেশনটা একেবারে সোজা, সারা বাংলাদেশের মধ্যে একটা সুপরিচিত জায়গা। এইটা হচ্ছে আপনার হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজারের একেবারে সন্নিকটে আমাদের এই কার সেন্টার, মিরপুর 1।
মিরপুর 1। এই গাড়ি কিন্তু আজকে অনেকগুলো গাড়ি থাকবে, দেখেন সীমিত বাজেটে সবগুলো গাড়ি, ম্যাক্সিমাম গাড়িগুলো একদম সীমিত বাজেটে। আর ঢাকার ভিতরে এত রিজনেবল প্রাইসে গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না, অ্যাভেলেবল হবে না কোথাও।
তা মোটামুটি আমরা 2,50,000 পেপারস কমপ্লিট গাড়ি এই গাড়িটা দিয়ে শুরু করবো, মাত্র 2,50,000।
হ্যাঁ, এই গাড়িটা শুরু করবো, আসেন। মাই রোড, মাত্র 2 লাখ, মাই রোড কেরিনা, সেই একটা গাড়ি।
মাই রোড কেরিনা, বাহ বাহ বাহ, মাই রোড কেরিনা।
হ্যাঁ, মাই রোড কেরিনা।
এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি করা।
কেরিনা মাই রোড বা মাই রোড কেরিনা অনেকে অনেকভাবে বলেন। এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি, তাই না ভাই?
হ্যাঁ, ম্যানুয়াল, আবার টিপটপ কন্ডিশনের ভিতরে এসি সহ ওকে আছে, আল্লাহর রহমতে সেই রকম অবস্থা।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সব কমপ্লিট আছে না?
হ্যাঁ, ওকে,
এসিও কমপ্লিট আছে। মাত্র 2 লাখ কত ভাইয়া?
মাত্র 2,50,000, মাত্র যায়।
2.50। আর বাইরে কিন্তু আরেকটা গাড়ি আছে দুই পাশে দেখেন, এই গাড়িটা আমরা রিজনেবল প্রাইসে দিব।
হ্যাঁ,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে আপনার 95 মডেল। এটা হলো আপনার 2001-এর রেজিস্ট্রেশন।
একের রেজিস্ট্রেশন। এটার দাম কত ভাই?
এটা টয়োটা লেক্সাস। এটা যে অবস্থায় আছে মাত্র হচ্ছে আপনার 3 লক্ষ টাকা, মাত্র 3 লাখ।
3 লাখ। অনলি 3 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, আমি দেখাই।
হ্যাঁ, সেই অবস্থা, এবং এসি থেকে শুরু করে সবকিছু ওকে।
এবং অল অপশন অটো।
হ্যাঁ, এটা অল অপশন অটো গাড়ি এবং কমপ্লিট আছে গাড়ি, অরিজিনাল সিট এখনো গাড়িতে আছে।
তাহলে 3 লাখ কত ভাইয়া?
মাত্র 3 লাখ।
শুধু 3 লাখ।
হ্যাঁ, মাত্র 3 লাখ।
তারপর কি শওকত ভাই?
এরপর এই গাড়িটা বলছিলাম আপনার টয়োটা ক্রাউন রয়্যাল স্যালুন। এটা সেই একটা ভাবের গাড়ি, এটা অল অপশন অটো এবং আপনার সেই রকম টিপটপ কন্ডিশন একটা গাড়ি, এসি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট আছে।
কমপ্লিট আছে না?
এবং গ্লাসের দেখেন, এই যে অরিজিনাল যে গ্লাসগুলো আছে দেখেন, এই সাথে অরিজিনাল গ্লাস আছে এখনো, একদম অরিজিনাল যা আছে তাই গাড়ি।
ওরে এটা দেওয়া সুন্দর,
ভিতরে সিটগুলো দেখেন, পিছনে সিটটা এবং যা আছে তাই।
মাশাআল্লাহ, ফ্রেশ আছে না?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন একবার।
এটা কি অটো গিয়ার ভাই?
হ্যাঁ, এটা auto gear, all option auto. দেখেন ওকে, অরিজিনাল ডোর যা আছে আপনার তাই গাড়ির সাথে।
অল অটো। ও ডোর ফেব্রিক্স দেখেন, TV sound system all okay, সবকিছু।
হ্যাঁ, অল ওকে, সেই কন্ডিশনে টিপটপ অবস্থায় আছে।
আচ্ছা, এটার দাম কত দিতেছেন শওকত ভাই?
এটা মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লাখ।
এটাও 3 লাখ। অনলি 3 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারেন। চাকাটা দেখাই দিলাম,
হ্যাঁ, অরিজিনাল ভাবের গাড়ি এটা।
3 লক্ষ টাকা না?
হ্যাঁ, 3 লক্ষ টাকা।
ভিতরটা ফ্রেশ কেমন দেখাইতেছে, টিভি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওকে আছে।
এবং পাল কালারের একটা গাড়ি ভাই, শুধু 3 লাখ, শুধু 3 লাখ।
হ্যাঁ, এটা হলো হোয়াইট। হ্যাঁ, মাত্র 3 লাখ টাকা।
এরপরে এই পাশে দেখা যাচ্ছে চমৎকার একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি দেখছেন।
এটা আপনার হলো টয়োটা মার্ক 2 শেপের চেজার গাড়ি। এটা মার্ক 2 শেপ চেজার গাড়ি।
পেপারস কি অবস্থা?
এটার পেপার ফেল আছে, এটা যে অবস্থা আছে এই অবস্থার ভিতরে এটার দাম হচ্ছে মাত্র হলো 3 লক্ষ টাকা। কিন্তু এই গাড়িতে কোম্পানি সব বলছে যে কেউ আসলে আমার সাথে কথা বলে যে আমি এটা দেখবো, হ্যাঁ কমবে গাড়ি এটা
মানে কমবে। 3 লক্ষ টাকা এখন চাওয়া দাম, তারপর এটা আসলে কমবে, স্পেস নাই যার কারণে আর ভিতরে দেখাইতে পারতেছে না, ফ্রেশ আছে। এবং চাকাগুলো দেখাই দিলে এই যে বুঝতে পারবেন।
হ্যাঁ 100 100।
তাহলে 3 লক্ষ টাকা চাইতেছেন, আসলে দাম কমবে।
হ্যাঁ 3 লক্ষ টাকা আস্কিং প্রাইস এটা। তো কোম্পানির সাথে সাথে বসলে একটা সম্মান পাবেন, যে যাবে যে পাবে। এক্সিও আছে, এটা হলো আপনার, এটা এক্স এক্সিও, এটা খুব টিপটপ কন্ডিশনে মানে গাড়িটা আছে।
এরপর হ্যাঁ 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 এরপর নিউ শেপের এক্সিও, এক্স এক্সিও,
গাড়িটার ভিতর এবং বাইরে দেখেন।
এটা মডেল কত শোকত ভাই?
এটা মডেল হলো 10, 15-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15 রেজিস্ট্রেশন গাড়ি মানে এখন একটা আরে আপনি কোনো জায়গায় দাগি পড়েন এই গাড়ি, এমন কন্ডিশনে আছে।
উফ সুন্দর আছে গাড়িটা,
এটা অল অপশন অটো গাড়ি।
অল অটো না?
হ্যাঁ all option auto,
All option auto, original glass.
হ্যাঁ অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল লাইট এখনো সব আছে।
এটা সিএনজি করা আছে না ভাই? সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি করা আছে এটা একদম 100 100,
100 অরিজিনাল গ্লাস। এটা 10-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন।
ভাইয়া দাম কত দিবেন?
হ্যাঁ এটা দাম ছিল 14,50,000 টাকা, এটা মাত্র এখন 14,30,000।
থাকুক 14.30।
হ্যাঁ মাত্র 14.30।
এরপর কি থাকবে শোকত ভাই?
এরপরে আপনি থাকবেন এক্স করোলা।
X Corolla,
হ্যাঁ এটা হোয়াইট এক্স করোলা এবং এটা অল অপশন অটো গাড়ি, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার হলো 2006, 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ 10-এর রেজিস্ট্রেশন। এটাও খুব টিপটপ কন্ডিশনে আছে গাড়ি এবং পিছনে ব্যাকলাইটগুলো যা আছে গাড়ির সাথে যা আছে তাই এখন অরিজিনাল আছে।
পেপারস আপডেট না?
হ্যাঁ পেপার সেটা আপডেট আছে, রানিং আছে 2025, এই অবস্থায় কোম্পানি বলে দিচ্ছে এটা।
হ্যাঁ, এটা কত চাইতেছেন ভাই? আপডেট আপডেট না আপডেট করে দিবেন?
না এটা আপডেট আছে, কাপড় রানিং আছে।
কত দিবেন দাম বলেন?
এটা 12,50,000 টাকা দাম ছিল, কোম্পানির পক্ষ থেকে 30,000 টাকা ছাড়, 12,20,000, মাত্র 12।
12 লক্ষ 20-এ 6-এর মডেল এক্স করোলা, লাস্ট মডেল।
হ্যাঁ 6 মডেল, একদম লাস্ট মডেল।
আচ্ছা, এরপর আমাদের এক্সিও জি
এরপর আছে আবার এক্সিও জি গ্রেড, এটা পুশ স্টার্ট, সেই রকম একটা গাড়ি ভাই।
পুশ স্টার্ট। এটা মডেল কত শোকত ভাই?
এটার মডেল হচ্ছে 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর registration.
7-এর মডেল, 7-এর registration, AC touch, push start.
হ্যাঁ Push start এবং অরিজিনাল গ্লাস আছে এখনো সাথে, এবং ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো, যা গাড়ির সাথে আসে তাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল আছে না? এক্সিও জি
হ্যাঁ জি, এটা সিএনজি থেকে শুরু করে তেল শুধু ওকে করা আছে এটা।
হিটিং হিস্ট্রি আছে, কোনো মায়ের খোলা কাটা আছে?
না কোনো খোলাকাটা মাইন নেই।
এটা দাম কেমন দিতেছেন ভাইয়া?
এটার দাম ছিল 12,50,000 টাকা, কোম্পানি বরাবর বলে দিচ্ছে 12 লাখ।
12 লাখ।
হ্যাঁ 12 লাখ, মাত্র 12 লাখ টাকা।
Axio G push start, projection light সবই তো পাইতেছে, পেপারস আপডেট।
হ্যাঁ একবারে অল ওকে কমপ্লিট। 12,50,000 টাকা গাড়ি মাত্র 12 লাখে ছেড়ে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে আছে আপনার 111।
আপডেট।
হ্যাঁ 111, এটা কাগজ ফেল আছে কি রানিং এটা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আপডেট করে দিবেন না?
তো এটা হলো ডোর ম্যানুয়াল গাড়ি।
গিয়ার অটো
হ্যাঁ গিয়ার অটো ডোর ম্যানুয়াল, এটা এসে আছে 1331 সিসি গাড়ি মাত্র। এটা এক খরচ খুব কম,
1331 সিসি।
আচ্ছা, পেপার ফুল আপডেট করে দিবেন,
আয়কর হ্যাঁ আপডেট করে দিব। এই গাড়ির দাম হচ্ছে আপনার হলো 5 লক্ষ টাকা।
5 লাখের ভিতরে অল আপডেট পাইবো।
হ্যাঁ আপডেট করে দিব 5 লাখে।
ঠিক আছে।
যান।
এরপর কি থাকবে ভাই?
এবার থাকবে আপনার টাউনের বাচ্চা নোয়া, যেটা এই গাড়িটা মানে খুব শৌখিন লোক ব্যবহার করছে তো ভাই, আসলে গাড়িটা গ্যাস করা হয় নাই, এটা তেলে যেভাবে আছে ওইভাবেই আছে।
বাচ্চা নোয়া। হ্যাঁ, তো
এবং গাড়িটা 1500 সিসি মাত্র।
তেলের গাড়ি,
হ্যাঁ তেলের গাড়ি 1500 সিসি এবং অল অপশন অটো এবং এসি ওকে, সেই রকম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা।
এসিও কমপ্লিট। এই গাড়িটা এটা মডেল কত বলেন শওকত ভাই?
এটা মডেল হয়েছে আপনার হইলো এটা 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর না 11? 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ 9 জন যাত্রী অনায়াসে এটার ভিতরে আপনার বসতে পারবে। খুব সুন্দর টিপটপ কন্ডিশন একটা গাড়ি, অল অপশন অটো এবং এসি কমপ্লিট। 1331 1500 সিসি গাড়ি এটা।
1500 সিসি।
হ্যাঁ 1500 সিসি গাড়ি।
এটা দাম কত দিতেছেন ভাই?
এটা একবারে 5,30,000 টাকা ছিল কোম্পানির রেট, কোম্পানির পক্ষ থেকে এটা মাত্র হইলো আপনার হইলো 5 লক্ষ টাকা, এক মাত্র বরাবর 5 লাখ।
5 লাখ। আচ্ছা, এরপর আমাদের কি থাকছে?
এরপর আমাদের আছে স্টারলেট সলিড।
হ্যাঁ, স্টাইলের সলিল।
স্টারলেট সলিড গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। এই গাড়িটা দেখেন,
এটা মডেল কত ভাই?
এই গাড়িটার দাম হলো মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000।
3,30,000। পেপারস আপডেট,
হ্যাঁ পেপারস আপডেট না, আপডেট আমরা করে দিব।
পেপারস আপডেট করে দেবেন 3,30,000-এর ভিতরে।
হ্যাঁ 3,30,000 আপডেট করে দিব।
এসি ভালো
হ্যাঁ এসে এক ভালো মানে কি একবারে শীতে ধরে যায় গাড়ির ভিতরে বসলে, এমন শীত ধরে যায় গাড়ি।
মানে এমন।
এটা নিউ শেপ গাড়ি তো, খুব ফার্স্ট ক্লাস টিপটপ কন্ডিশন আছে, অ্যাকচুয়াল পরিমাণ কোনো ডেন্ট পেন্টের কাজ নেই।
আচ্ছা আচ্ছা, কোনো গ্রিন পেনের কাজ নেই, জাস্ট নিবার চালাবে।
না নিবে চালাবে।
তাহলে প্রাইস কত দাঁড়াইলো অল আপডেট করে দিলে ভাই?
মাত্র 3,30,000, মাত্র পেপার সহ কমপ্লিট করে দেবো।
3,30,000। যে গাড়িগুলো দেখালাম এগুলো যদি কেউ এসে দেখতে চায় বা টেস্ট ড্রাইভ দিতে চায়, কোথায় আসতে হইব, কিভাবে আসবে?
হ্যাঁ এটা তো একেবারে সুপরিচিত একটা জায়গা, আসলে সারা বাংলাদেশের মধ্যে এক নাম্বার সবাই চিনে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। সেই মাজারের দক্ষিণ পাশের গেটের সংলগ্নে আমাদের এই সিনথিয়া কার সেন্টার।
মিরপুর 1।
এটা মিরপুর 1, সবাই চিনে মিরপুর 1।
যাক, এরপরে যদি চিনতে অসুবিধা হয় ফোন দিলে তো বলে দিতে পারবেন।
হ্যাঁ আমার ফোন নম্বর ওখানে দেওয়া আছে, আমি সিনথিয়া কার সেন্টারের ম্যানেজার মোহাম্মদ শওকত আলী, আমার নাম্বার দেওয়া আছে, যার প্রয়োজন সে আমার সাথে অতি সত্বর যোগাযোগ করবে।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ইনশাল্লাহ আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।